নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাব কলকাতার দুটি অতি প্রসিদ্ধ ও ঐতিহাসিক স্থানে, দক্ষিণেশ্বরের কালী মন্দির ও বেলুড় মঠ। আর এই যাত্রার সবচেয়ে সুন্দর দিক হলো এই দুই তীর্থস্থানকে যুক্ত করেছে আমাদের চিরচেনা গঙ্গা নদী। গঙ্গার বুকে লঞ্চে করে ভ্রমণ করতে করতে ইতিহাস, আধ্যাত্মিকতা আর প্রকৃতির এক অনন্য মিল আজ আমরা অনুভব করব। গঙ্গা শুধু একটি নদী নয়, এই নদী যুগ যুগ ধরে বহন করে চলেছে বাংলার সংস্কৃতি, ধর্ম, সাধনা আর মানুষের আবেগ। গঙ্গার ঢেউয়ের সঙ্গে যেন মিশে আছে শতাব্দীর গল্প। যাত্রা শুরু হয় লঞ্চে ওঠার সঙ্গে সঙ্গেই। চারপাশে গঙ্গার বিস্তৃত জলরাশি, নরম বাতাস, দূরে ভেসে যাওয়া ঘাট, নৌকা আর শহরের কোলাহল ধীরে ধীরে পিছনে পড়ে যাওয়া, সব মিলিয়ে এক অন্যরকম শান্তির অনুভূতি। গঙ্গার বুকে বসে মনে হয় আমরা শুধু স্থান বদলাচ্ছি না, সময়ের মধ্যেও যেন একটু পিছনে ফিরে যাচ্ছি। এই পথ দিয়েই একসময় সাধু সন্ন্যাসী, ভক্ত, সাধারণ মানুষ যাতায়াত করতেন। আজও সেই ধারাবাহিকতা অটুট। গঙ্গার তীরে দাঁড়িয়ে থাকা প্রথম গন্তব্য দক্ষিণেশ্বরের কালী মন্দির। 1855 সালে রানী রাসমণি এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এটি শুধু একটি মন্দির নয়, এটি বাংলার আধ্যাত্মিক ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। এই মন্দিরের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। এখানেই তিনি মা কালীর উপাসনা করেছেন। এখানেই তার গভীর সাধনা ও আধ্যাত্মিক উপলব্ধির পথ তৈরি হয়েছে। তার জীবন ও বাণী আজও লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রাণিত করে। মন্দির চত্বরে ঢুকলে এক অদ্ভুত শান্তি অনুভূত হয়। মূল কালী মন্দির ছাড়াও এখানে রয়েছে শিব মন্দিরের সারি, রাধাকান্ত মন্দির এবং গঙ্গার ঘাট। গঙ্গার দিকে তাকালে মনে হয় মা কালী যেন স্বয়ং এই নদীর সঙ্গে একাত্ম হয়ে আছেন। দক্ষিণেশ্বর শুধু ধর্মীয় স্থান নয়, এটি মানবিকতা, সহনশীলতা আর আধ্যাত্মিক অনুসন্ধানের প্রতীক। দক্ষিণেশ্বর দর্শনের পর আবার লঞ্চে ফেরা, এই অংশটা যেন পুরো যাত্রার হৃদয়। গঙ্গার জল বেয়ে যখন লঞ্চ এগিয়ে চলে, তখন ডান তীরে দক্ষিণেশ্বর আর বাম তীরে ধীরে ধীরে দৃশ্যমান হয় বেলুড় মঠ। মাঝখানে গঙ্গা, যেন দুই মহাত্মার মধ্যে নীরব সংলাপ। সূর্যের আলো জলে পড়ে ঝিলমিল করছে, বাতাসে ভেসে আসছে মন্দিরের ঘণ্টাধ্বনি আর ভক্তদের প্রার্থনা। এই মুহূর্তে মনে হয় শহরের ব্যস্ততা অনেক দূরে চলে গেছে।
গঙ্গার অপর পারে অবস্থিত বেলুড় মঠ রামকৃষ্ণ মিশনের প্রধান কেন্দ্র। 1897 সালে স্বামী বিবেকানন্দ এই মঠ প্রতিষ্ঠা করেন। বেলুড় মঠের স্থাপত্য নিজেই একটি বার্তা বহন করে। এখানে হিন্দু, ইসলাম, খ্রিস্টান স্থাপত্য শৈলীর মিলন দেখা যায়। এর মধ্য দিয়ে স্বামী বিবেকানন্দ মানব জাতির ঐক্যের কথা বলেছিলেন। এই মঠ শুধু একটি ধর্মীয় প্রতিষ্ঠান নয়, এটি শিক্ষা, সেবা ও মানব কল্যাণের এক বিশাল আন্দোলনের কেন্দ্র। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। এই আদর্শেই রামকৃষ্ণ মিশন আজও সমাজসেবায় অগ্রণী। বেলুড় মঠে প্রবেশ করলে এক গভীর স্থিরতা অনুভূত হয়। গঙ্গার তীরে দাঁড়িয়ে মনে হয় এখান থেকেই স্বামী বিবেকানন্দের সেই অমর বাণী আজও বাতাসে ভেসে আসে: আত্মবিশ্বাস, মানবপ্রেম আর কর্মযোগের আহ্বান। দক্ষিণেশ্বর ও বেলুড় মঠ, এই দুই স্থান আলাদা করে দেখলে অসম্পূর্ণ থেকে যায়। গঙ্গায় তাদের মধ্যে সেতু। একদিকে রামকৃষ্ণ পরমহংসের গভীর সাধনা, অন্যদিকে স্বামী বিবেকানন্দের কর্মমুখী দর্শন, আর মাঝখানে গঙ্গা, যিনি সবকিছু নীরবে বহন করে চলেছেন। এই ভ্রমণ শুধু চোখে দেখার নয়, মন দিয়ে অনুভব করার। এটি আমাদের শেখায়, ইতিহাস কেবল বইয়েই বন্দি নয়, নদীর ঢেউ, মন্দিরের প্রাঙ্গণে আর মানুষের বিশ্বাসে আজও জীবিত। গঙ্গার বুকে লঞ্চে ভ্রমণ করতে করতে দক্ষিণেশ্বর ও বেলুড় মঠ দর্শন সত্যি এক অনন্য অভিজ্ঞতা। এটি শুধু একটি দিনের ভ্রমণ নয়, এটি আত্মার সঙ্গে এক শান্ত সংলাপ। যদি কখনো কলকাতায় আসেন, সময় করে এই যাত্রাটা অবশ্যই করবেন, কারণ এখানে ইতিহাস কথা বলে, গঙ্গা গান গায় আর মানুষ একটু শান্তি খুঁজে পায়। ধন্যবাদ।